Hello friends, good morning, welcome back to my channel Soumi's ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের চ্যানেল প্রচুর পরিমাণে welcome নতুন একটা ভিডিওতে। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে 9:15, আর সকালবেলার খাবার তৈরি হচ্ছে। তো মা এখানে ময়দাটা মেখে রেখেছে, আর আমার ডিউটি পড়েছে তরকারিটা বানানোর। তো তরকারি বানাচ্ছি। তো আমার ডিউটি ছিল তরকারি বানানোর, তরকারি বানিয়ে দিয়েছি। মা এখানে এসে পরোটা ভাজতে শুরু করে দিয়েছে। এখন সকালে ব্রেকফাস্টে ছিল পরোটা আর আলুর তরকারি। আর বাবা বাজারে গেছিলো, তো দেখতেই পাচ্ছ বাজার থেকে মাছ এনেছে, রুই মাছ। আর এখানে ডাঁটার সবজি হবে, ডাঁটা দিয়ে আলু পটল ঝিঙে মিষ্টি কুমড়ো সব দিয়ে একটা সবজি হবে, মাছের ঝোল হবে, আর কি করবে জানি না। তো দুপুরবেলা রান্না হয়েছিল মাছের ঝোল, ডাঁটা দিয়ে আলু দিয়ে মানে বেগুন দিয়ে ঝিঙে পটল সব দিয়ে একটা সবজি, আর উচ্ছে ভাজা, আলু উচ্ছে ভাজা। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আর তারপর আর ভিডিও করা হয়নি। ঘুম থেকে উঠে বাবার সাথে গিয়ে একটু বেরিয়েছি বিকেলবেলা। আমি, সৌমি, বাবা তিনজন বেরিয়েছি, মানে ঘুরতে না, কাজও হবে ঘোরাও হবে, দুটো কাজই একসাথে হবে। তো বেরিয়েছি, যাচ্ছি গড়ের মাঠে, মানে দূরের মাঠে, আমাদের ওখানে একটা মাঠ আছে, ওই মাঠে যাচ্ছি। পাট বোনা আছে ওখানে, পাট লাগানো আছে, পাটের জমিতে বাবা সার দেবে, ওই জন্য যাচ্ছি। তো আমি বললাম চলো আমিও যাব, ঘরের মধ্যে সারাদিন থাকি, বাড়িতেই থাকি, বাড়ি থেকে কোথাও বেরোইও না সেরকম। তো বাবাকে বললাম চলো যাব। তো দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি। আর বিকেলবেলা সবাই মানে পাড়ারই জেঠি কাকি সবাই বেরিয়েছে, সব ছোটো ছোটো ছেলেপেলেগুলোও ঘুরতে বেরিয়েছে। আর এই রাস্তাটা জানো আগে কাঁচা ছিল, মানে মাটির রাস্তা ছিল, জায়গায় জায়গায় গর্ত ছিল, ট্র্যাক্টর চলতো, সেই বিশ্রী অবস্থা ছিল। তো বাবা বললো চল দেখবি, রাস্তাটা এখন নতুন হয়ে গেছে, পাকা হয়ে গেছে। তো সেই জন্য এলাম আর কি বাবার সাথে। আর আগের দিন বৃষ্টি হয়েছে যেহেতু, জমিতে সার দেওয়ার ছিল, তো বাবা মাটি মানে সারগুলো নিয়ে নিয়েছে বস্তায়, বস্তায় করে একটা সার নিয়েছে, একটা গামলা নিয়েছে ছোটো, ওই গামলা করে সার তুলে তুলে দেবে। আর এই দেখো এটা একটা আখের ক্ষেত। আর বিকেলবেলা চারিদিক সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, গাড়ি করে যেতে এত ভালো লাগছে কি বলবো তোমাদের।
ও দাদু, ওই সামনের রাস্তাটা না? হ্যাঁ? মা গো, তুমি তো জানো না, তুমি তো জানো না কি জঙ্গল আছে, যখন যাবা তখন বুঝতে পারবা।
রাস্তা নেই মা।
আর ওই তিলের জমি, তিল আছে না, ওই তিলগুলো কেমন গন্ধ।
তোরা সেদিন এইদিকে এসেছিলি?
হুম, এই আরেকটু দূরে গেছিলাম।
সব এখন দেখি হয় নাকি।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
না বাবা, এটা আমি ঘাড়ে নি। বাবা গো, তোমাকে দিতে দেবো না।
তো দেখো আমরা মাঠের রাস্তায় চলে এসেছি, মানে ফাইনালি পৌঁছে গেছি। এখান দিয়ে যাব জমিতে। আর ওই এর আগেও একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে যাওয়া যাচ্ছে না, মানে ওই ওখান দিয়েও যাওয়া যায়, ওখানটায় জঙ্গল হয়েছে। আর সৌমিকে নিয়ে এসছে, ওই জন্য বাবা বললো চ পরিষ্কার দিয়ে যাই, তো এই দিক দিয়ে নিয়ে এসেছে বাবা। আর এটার মধ্যে বাবা যে কাঁধে বস্তাটা নিয়েছে দেখতে পাচ্ছ, এর মধ্যে রয়েছে সার, সার ছেটাবে ইউরিয়া। তো আমি বললাম দাও আমি নিই, আমাকে নিতে দিল না। বাবার কোমরে, কোমরে না সরি পায়ে ব্যথা, ওই জন্য হাঁটতে পারছে না, তাও কষ্ট করে নিয়ে যাচ্ছে, দিল না আমার হাতে। দৌড়চ্ছে নিচে সাপ খুব দেখিস। বলছি দাও,
পারবা না মা, না তোর মা তো চিনতেই
আরে দাও।
দেখি একটু সার কি জিনিস দেখি।
পারবে। তুমি হাত দিবা না কিন্তু, এই দইটা ধরে রাখবা।
না না, আমি দেখি সার কি জিনিস। দাদু গো, দাদু,
হ্যাঁ দাদু,
এগুলো তো চিনি
কি এগুলো?
চিনি চিনি।
বাবা গো, আমি ওই মাথার থেকে দিতে দিতে আসি।
হ্যাঁ জমি নাকি? এই এক জায়গায় বস।
কি বসবো?
হুম, এই ব্যাগটার উপরে বস।
না।
যাস না, পাট ভেঙে যাবে আমাদের, এটা আমাদের পাট, এখানে বস।
এই দেখ জুতোর তলা কাদা হয়ে গেছে,
একটা মানে একটা লেয়ার বেড়ে গেছে। ব্যাং ছাড় ব্যাং, আমার জুতো ছাড় ব্যাং, আমার সাথে বাড়ি যাবি নাকি ব্যাং?
তো দেখো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাদের বলতে আমি তো কোনো কাজ করলামই না, ছাতা বাবার সাথে শুধু এলাম। আর বাবার সার ছেটানো কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাকে ব্যাগটা পর্যন্ত ধরতে দিচ্ছে না। তো মা বাবার সাইকেল চালানো বারণ, ভারী জিনিস তোলা বারণ, যার জন্য আমি এলাম যে আমি একটু হেল্প করে দেবো। তো আমাকে তো কিছু করতেই দিল না। তার উপর আবার এই যে সৌমিকে কোলে নিয়েছে, কাঁধে তুলেছে। তো আমি বকা দিচ্ছি, তবুও নামছে না। এই দেখো এবার নেমেছে। তো চলো, আর সৌমির জুতো নিয়ে সমস্যা হচ্ছে, জুতোর তলায় পুরো কাদায় আটকে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের তিনজনের জুতোর তলাতেই কাদা আটকে গেছে। বাবা আবার এই পোলটার সাথে কাদাটা ছাড়াচ্ছে, না নইলে মানে হাঁটা যাচ্ছে না, একদম জুতোর নিচটা পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। জুতোটা পুরো ভারী ভারী লাগছে। তার উপর আবার নাহলে কাদাটা না ছাড়িয়ে গেলে স্কুটিতে লেগে যাবে, ওই জন্য বাবা এখানে কাদাটা ছাড়িয়ে নিচ্ছে। আর সৌমির তো জল খাওয়ার বায়না, মানে মাঠে এসে আরও দুষ্টুমিটা বেড়ে গেছে, যেটুকু বাড়িতে করে তার দ্বিগুণ করছে দুষ্টুমি এখানে এসে। তো দেখতেই পাচ্ছ এইখানে একটা মানে গর্ত মতো রয়েছে, ও পাশে গরু চড়ছে, দেখছে কলা ঝুলছে, মানে কলা গাছ থেকে কলা মোচা ঝুলছে, এটা দেখছে ওটা দেখছে, একবার এটায় হাত দিচ্ছে ওটায় হাত দিচ্ছে, মানে দুষ্টুমি সেই লেভেলে। তারপর তো দেখো আগে আগে চলে গেছে গাড়ির কাছে, মানে পারলে গাড়িটাও ও চালায় আর কি, এমন অবস্থা। এখানে আবার বাবার সাথে এক মানে পাশের জমির একজন জমি মালিকের সাথে দেখা হলো। তো বাবাকে জিজ্ঞেস করছিল সার দিল কি না দিল, কি করলো না করলো, ওরা চাষ সংক্রান্ত গল্প করলো খানিকক্ষণ। তো আমি দাঁড়িয়েই ছিলাম হাঁ করে। তো চলো।
এটা সেই কেষ্ট দাদু ছিল না, সেই জায়গাটা নিয়েছে, ওনার নাম স্বপন।
হ্যাঁ,
একটুখানি কলা পাতা,
পুকুর। অজিজি
ওঠ,
কলা পাতা নিলাম, রান্না করবো। আমার একটা জিনিস হলো না।
কোনটা গো?
এই নদীতে একটা পাথর ফেলতাম,
আর ফেলতে হবে না।
এখন ওসব করে কে?
মা ফেলতে হয়, মোবাইলে দেখেছি। লা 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 লা।
লা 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 লা।
এই যে সব যাচ্ছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। তো আমরা একটু আগে মাঠ থেকে ফিরলাম। মাঠ থেকে মানে কি বলবো, এসে হাত মুখ ধুয়ে সৌমি দুম করে শুয়ে পড়েছিল। এত দৌড়োদৌড়ি করেছে, ওর আর মানে পারছে না, শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে, দিয়ে শুয়ে পড়েছিল। তো ওকে তুলে পড়তে বসালাম, ঘুমোয়নি, মানে দুম করে এসে শুয়ে পড়েছে বিছানায়। তো ওকে তুলে পড়তে বসালাম, আর কিছু টাস্ক দিয়েছিলাম ওকে, সেগুলো এখন চেক করে নিচ্ছি। আর ওকে প্র্যাকটিস বইতে দিলাম টাস্ক করার জন্য, ম্যাথ দিয়েছি, তো কমপ্লিট করুক। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সৌমিস ফ্যামিলি, নতুন নতুন আরও ভিডিও পেতে।